Hello guys, good morning. আমি অপর্ণা, একটা নতুন সকালে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো কাল রাত্রির থেকে একটা রেমালের একটা আবহাওয়া আমরা বুঝতে পারছি। প্রথমত কথা, কালকে রাত্রিরে এরমভাবে ঝড় উঠছিল, মানে উঠেছিল, রাত্রি তিনটে তিরিশ নাগাদ উঠেছে ঝড়টা, কেন আমি জেগেছিলাম। তো বাইরে বেরিয়েছি তখন তিনটে তিরিশে, তখন বাইরে বেরিয়ে দেখি মানে আমাদের গ্রিলটা খোলা যাচ্ছে না, মনে হচ্ছে মুখের মধ্যে এসে বাড়ি মারবে গ্রিলটা, এত জোরে ঝড় উঠছে উঠেছে আর বৃষ্টিটাও সেরমভাবে হচ্ছে, উল্টো পাল্টা বৃষ্টি হচ্ছিল। মানে আমি ভয়তে তাড়াতাড়ি করে ঘরে ঢুকেছি, কারণ এর জন্যই গ্রিলটা খুলছিলাম, কারেন্ট ছিল না, আর জানলা দরজা বন্ধ করে রেখেছিলাম সন্ধ্যে থেকে, আর ঘরটা পুরো গরম হয়ে গেছিলো একদম, মানে কেমনি একটা দরজা জানলা বন্ধ রাখলে যেরকম একটা হয় সেরকম একটা পরিস্থিতি লাগছিল, যার কারণে জানলাটা দরজাটা খুলে, জানলা খুলিনি, দরজাটা খুলে বাইরে বেরিয়েছিলাম, মনে হচ্ছে গ্রিলটা ঢাম ঢাম করে এসে মুখের মধ্যে বাড়ি মারবে এরকম ব্যাপার। তাড়াতাড়ি করে চলে এসেছি। তো জানলা দরজা বন্ধই ছিল আর জানলাটা পুরো কাঁপছিল, এত জোরে মানে ঝড়টা উঠেছিল তখনই, আর তখন কাঁপছে পুরো জানলাটা। আমি ভয় পাচ্ছিলাম যে জানলাটা না ভেঙে যায়। তো কিছু করার নেই। তো তোমরা কেমন আছো না আছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার এই ভিডিওটা আমি তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারবো সেটাও আমি জানি না। প্রথমত কারেন্ট নেই, আর দ্বিতীয়ত কথা মোবাইলের নেটওয়ার্ক এক ফোঁটা নেই আমার, তো কিছু আমি দেখতে পাচ্ছি না, জানতে পারছি না, খবরও কিছু দেখতে পাচ্ছি না। আর প্রথমত কথা এটাই। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে কখন কারেন্ট আসবে সেটাও আমি জানি না। পাওয়ার ব্যাংকে চার্জে দিয়েছি দিয়েছিলাম কালকে, যে জানতাম যে বৃষ্টি হবে ঝড় হবে, যার কারণে মোবাইলে মোবাইলেও চার্জ ছিল, পাওয়ার ব্যাংকেও চার্জ ছিল। তো পাওয়ার ব্যাংকের চার্জটা এখন রেখে দিয়েছি, রাত্রিরেও যদি কারেন্ট না আসে তো রাত্রিরে রান্না বান্না করার জন্য মোবাইলের অন্তত চার্জটা দিয়ে রান্নাটা করা যাবে, খাওয়া যাবে, কারণ অন্ধকারে রান্নাও করা যায় না, খাওয়াও যায় না। এই কারণ, এই দুটো কারণে রেখেছি। তো আপাতত যে মোবাইলে চার্জটুকু আছে এইটুখানি দিয়ে ভিডিওটা করে রাখছি, আর তোমাদের বাইরেটাও দেখাচ্ছি কিরম অবস্থা। তো চলো আগে কাজ টাজ করে নিই, তারপরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।
সকাল থেকে বলছিল কাজে যাবে না, কিন্তু বেরোতেই হলো, না গেলেও হবে না, তো যার কারণে বেরিয়েছে রেনকোট সব কিছু পরে। তো দেখো আমাদের গলিটার অবস্থা, দেখো কোথায় জল চলে এসেছে। তো রাস্তা দিয়ে যাবে যখন তোমাদেরকে জলটা দেখাবো, দেখো কিরমভাবে জল উঠবে, মানে কত বৃষ্টি হয়েছে রাত্রির ভোর। দেখো একদম পুকুর হয়ে গেছিলো। তো চলো চলে গেছে, আমিও তাহলে একটু ছাদে এসেছি, তোমাদেরকে দেখাই ছাদের কি অবস্থা, একটু আমিও দেখি।
ছাদে বৃষ্টি, বাইরে বৃষ্টি পড়ছে, আর আমি তো খুব এক্সাইটেড, একটু ভিজবো একটু ভিজবো, সকাল থেকে মনে হচ্ছে একটু ভিজবো, কিন্তু একটু মাথায় জল বসলেই মাথাটা যন্ত্রণা শুরু করে দেয়, যার কারণে আমি ছাওয়াতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি অনুভব করছি, বৃষ্টি পড়ছে সেটাকেই করছি। আর একটু মাথায় জল বসলেই যদি মাথাটা যন্ত্রণা করে, ওরকম শরীর খারাপ নিয়ে আনন্দ করে তো লাভ নেই, তো যার কারণে বৃষ্টিতে ভিজতে পারছি না, কিন্তু ভাল লাগছে দেখতে। বাট কী করবো, ভালো লাগছে। এতদিন ধরে বৃষ্টি, গরমে এত হাঁসফাঁস হচ্ছিল, আর এখন বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছে। কিন্তু ঝড়টা না হলেই হয়, বৃষ্টিটা হোক হালকা পাতলা যেমনি বৃষ্টি হচ্ছে হোক, কিন্তু ঝড়টা না হলেই ভালো হয়। কাল রাত্রির তিনটে থেকে এত ঝড়, এত বৃষ্টি পড়ছে, জানলাটা কাঁপছিল একেবারে, এমনি এমনি করে কাঁপছে। আমি তো ভয় পাচ্ছি যে জানলাটা না ভেঙে যায় ঝড়ের মধ্যে। তো টিভিতে খবরে দেখছিলাম অনেক জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। তো এই ঝড়টা, এত ঝড় না দিলেই হয়, মানুষের এত ক্ষতি না হলেই ভালো হয়। তো কি বলবো, এটা প্রাকৃতিকের প্রাকৃতিক নিয়ম, কেউ তো আর মারামারি করতে পারবে না এর সাথে, প্রাকৃতিকের সাথে কেউ মারামারি করতে পারবে না, তো এটাকে মেনে নিতেই হবে, কিছু করার নেই।
অনেক ভাবনা চিন্তা করার পর দুপা বেরিয়ে একটু আমাদের আম গাছটা দেখলাম, আম গাছটার কী অবস্থা। আর ছাদটা দেখলাম যত আম গাছের খুঁটিগুলো সব পড়েছে, আর ওপাশে দেখো মাদুরটা উড়ে একদম চলে গেছে, অ্যাডভেস্টারে পড়েছে। আর এই দেখো আম গাছটা দেখো পুরো হেলে একদম ঝুলে পড়েছে, এই পাশটা একদম মনে হচ্ছে ছাদের মধ্যে শুয়ে পড়বে। তো দৌড়ে আমি পালিয়ে এসেছি, নিচে নেমে আটা মাখতে শুরু করেছি, কেন সকালবেলা টিফিন হবে। তো সবাই বেরিয়ে গেছে, তো আমাদের টিফিনটা সকালবেলা টিফিন করে বাবাকে পুজো দেওয়া হয়ে গেছে। তো বাবাকে পুজো দিয়ে চলো এবার একটু টিফিন করে নিই। তো চলো আগে টিফিন খাওয়া হয়ে যাক। সকালবেলা টিফিনটা খেয়ে ওই ঘরে গেছি, তারপরে আমি শুনতে পেলাম, দেখতে পেলাম যে ঘরে সাপ ঢুকছে, আর সাপটাকে বের করতে হবে। এই জল বৃষ্টির মধ্যে সাপটা ঘরে ঢুকেছে, কোথায় ব্যথা ট্যাথা পেলে যদি কামড়ে টামড়ে দেয়। দেখো ঢুকেছে পুরো এই সিলিন্ডারের পিছনে একদম সিল রাখি তার পাশে এসে ঢুকেছে, দেখতেই পাচ্ছ, দেখছো কত বড় সাপটা। আমি তো ভয় পাচ্ছিলাম বের করবো কী করে, কেননা ছোট বাচ্চা আছে ঘরে।
এবার চেষ্টা করছিলাম যাতে বেরিয়ে যায়, হুস হুস করছিলাম। একবার সিলিন্ডারের পিছনে যাচ্ছে, একবার সিলের পিছনে চলে যাচ্ছে।
যা যা,
সিলে সিলিন্ডারের নিচটায় জল জমে গেছে, এবার জল জমে গেছে বলে বোঝাও যাচ্ছে না, সিলিন্ডারের এই সিলিন্ডারের পিছনে চলে গেলে বোঝা যাচ্ছে না কোথায় ঢুকে যাচ্ছে জলের মধ্যে।
বেরোচ্ছে না তো, ভয় পেয়ে গেছে না তো, হাঁপাচ্ছে, কি করে বার করে বলতো?
এবার ওই জন্য হুস হুস করে তাড়ানোর চেষ্টা করছিলাম, বের করার চেষ্টা করছিলাম। ওকে ব্যথা দিতে একদমই চেষ্টা চাইনি যে ব্যথা পাক, আর আমি ব্যথা দিইও নি। ওকে চেষ্টা করছিলাম যাতে ও একটু টাচ লাগলে যাতে ও বেরিয়ে যায়, তো সেটাই আমি চেষ্টা করে যাচ্ছিলাম।
আহ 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 আহ,
কেননা ছোট বাচ্চা ঘরের আছে, কোথায় এই অন্ধকার, কারেন্ট নেই প্রথমত কথা, আর এরম জোরে লাফটা মেরেছে, আমি তো ভয়তে দৌড় মেরেছি পিছন দিকে।
বেরো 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 বেরো, বাইরে বেরো বাইরে বেরো বাইরে বেরো বেরো
আর দেখো ওকে চেষ্টা করছিলাম যাতে ও বেরিয়ে যায়। এই পোকামাকড় ঘরে থাকলে কার কার মনের মধ্যে সাহস থাকে বলো, যে এরকম জিনিসটা সবাই ভয় পায়, তাই না বলো? তো লাস্ট পর্যন্ত ওকে বের করতে পেরেছি, তো ও বেরিয়ে গেছে।
পালা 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 পালা, যা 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 যা
এই জল কাদার মধ্যে, ঘরের মধ্যে এমনিতেই জল, তার মধ্যে যদি এরকম পোকামাকড় সাপ ব্যাঙ ঢুকে থাকে তো সবারই ভয় লাগে, তাই কিনা বলো?
যা যা, হুস হুস হুস, যা যা
আর এই জিনিসটা সবাই ভয় পায়, শুধু আমি বলে না।
যা যা,
তো যাক, যেখানে জায়গা সেখানে পাঠিয়ে দিতে।
পালিয়েছে।